নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সকলকে অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে ঝাল সুজির Recipe শেয়ার করব। সকালের জলখাবার কিংবা সন্ধ্যার টিফিনের জন্য এটি কিন্তু একটি আদর্শ খাবার। তো দেখে নেওয়া যাক এই ঝাল সুজি তৈরি করতে আমাদের কি কি লাগছে। প্রথমেই আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। যেমন দেখো, নিয়ে নিয়েছি কিছুটা গাজর কুচি, কয়েক টুকরো আলু, কিছু কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি ও টমেটো কুচি। নিরামিষভাবে আমি ঝাল সুজিটি তৈরি করছি, তাই এখানে পেঁয়াজের ব্যবহার করছি না। তোমরা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারো। গ্যাসে একটি কড়াই বসিয়ে চায়ের কাপ মেপে দু কাপ পরিমাণে সুজি আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়ামে রেখে সুজিগুলিকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। সুজি ভাজবার সময় গ্যাসের ফ্লেমটি একেবারেই হাইতে রাখবে না, তাতে কিন্তু সুজি পুড়ে যেতে পারে। দেখো, এখানে ভালো করে লাল করে আমি সুজি ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমার সুজি ভাজা একেবারে তৈরি হয়ে গেছে। আমি এই সুজি ভাজাটি একটি প্লেটে ঢেলে নিচ্ছি। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তাতে ফোড়নে দিয়ে দিচ্ছি একটি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, কয়েকটি গোটা সর্ষে ও কয়েকটি কারি পাতা। বন্ধুরা, এই রান্নায় কারি পাতা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবে। কারি পাতা ব্যবহার করলে কিন্তু খুব দারুণ খেতে হয় রান্নাটি। ফোড়নটিকে ভালো করে নাড়াচাড়া করে ও কারি পাতাটিকে হালকা করে ভেজে নিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে সামান্য পরিমাণে লবণ ও হলুদ দিয়ে ভালো করে আলুগুলিকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখানে আলু আমি আগে ভেজে নিচ্ছি, তার কারণ হচ্ছে আলু ভাজতে যেহেতু একটু বেশি সময় লাগে, তাই আগে আলুগুলো ভেজে নিয়ে তারপর বাকি সবজিগুলো তাতে যোগ করে দেব। আলু এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি ও টমেটো কুচি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। ভালো করে নাড়াচাড়া করে সমস্ত সবজিগুলিকে ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে আর হলুদের ব্যবহার করছি না, কারণ আলু ভাজবার সময় আমি হলুদের ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে সবজিগুলিকে ভেজে নিতে হবে। খুব কড়া করে সবজিগুলি ভাজবার একেবারেই প্রয়োজন নেই। দেখো, ভালো করে আমি এখানে সবজি ভেজে নিচ্ছি। মিনিট তিন চারেক সময় ধরে এই সবজিগুলিকে ভেজে নিতে হবে। অপরদিকে গ্যাসে একটি প্যান বসিয়ে তাতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে আমি এক মুঠো চিনে বাদাম ভেজে নেব। দেখো, এখানে আমি এক মুঠো চিনে বাদাম ভেজে নিচ্ছি। ভালো করে বাদামগুলো ভেজে নিয়ে আমি একটি বাটিতে তুলে রাখব।
এখানে যে সবজিগুলো ভেজে রেখেছি তাতে আমি আগে থেকে ভেজে রাখা সুজিগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে সমস্ত সবজির সাথে সুজির সাথে সমস্ত সবজিকে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে সমস্ত সবজির সাথে সুজিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটি লোতেই রাখবে। এবার আমি এখানে জলের ব্যবহার করব। বন্ধুরা, যে কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপ মেপেই আমি আড়াই কাপ জল এই রান্নায় ব্যবহার করব। তবে জলটি আমি একসাথে দেব না, অল্প অল্প করে জলের ব্যবহার আমি করব যাতে সুজি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো, আমি অল্প অল্প জলের ব্যবহার করছি আর তারপরে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সঠিকভাবে যদি এই রান্নায় জলের পরিমাণ না ব্যবহার করা হয় তাহলে কিন্তু সুজি ভালোভাবে সেদ্ধ হবে না এবং খেতেও একেবারে ভালো থাকবে না, সুজি কিন্তু কাঁচা থেকে যাবে। ঢাকা দিয়ে আমি এখানে সুজি সেদ্ধ হতে দিয়েছি। ঢাকা খুলে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি যে চিনেবাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, এতে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ হবে। ওপর থেকে সামান্য কারি পাতা ছড়িয়ে দিয়ে পরিবেশন করছি আজকের আমাদের রেসিপি ঝাল সুজি। বন্ধুরা, এই ঝাল সুজি খেতে তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে এবং বাড়িতে তোমরা এটি অবশ্যই বানাবে, এটি খেতে খুবই সুস্বাদু হয়। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করে দেবে। হাজির হয়ে যাব আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ বিদায় নিচ্ছি, ধন্যবাদ।